সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন আজ আমরা আসছি ফরিদপুর জেলায় রাজবাড়িতে এখানে একজন অভিজ্ঞ কবিরাজ আকবর মিয়া যাকে আসলে সবাই চেনেন তার কাছ থেকে নতুন কিছু আজকে জানার জন্য বা নতুন করে সাক্ষাৎকার নেওয়ার জন্য আরছি তিনি এদানিং ফেসবুক ইউটিউবে বিভিন্ন জায়গায় ভাইরাল আসলে কেমন চলতেছে তার বা কেমন চলতেছে তার কবিরাজি পেশা বা তিনি কেমন আছেন বিস্তারিত বিষয়ে কথা বলে জানার চেষ্টা করি ভাই আসসালাম ভাই কেমন আছেন আপনি আল্লাহ একশো পার্সেন্ট ভালো আছি একশো পার্সেন্ট ভালো আছেন এখন তো মানুষ আপনাকে মনে হয় অনেকেই চেনে বা অনেকেই তো ফোন